সেদিন সন্ধ্যা নামায় শেষ হয়েছিল সব। সূর্যের আলো ফুটতেই ধ্বংসের দাবানলে একের পর এক মৃত্যু ফুটে উঠতে দেখা গেল দেশের ক্যানভাসে। ওড়িশার বালাসোরের বাহানাগা বাজারে ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা মুড়ি মুড়কির মতো কেড়েছিল প্রাণ, যার অভিঘাতে নিমেষেই শেষ হয়েছিল স্বপ্ন, মুহূর্তেই নিকষ কালো অন্ধকারে নিমজ্জিত হয়েছিল সবকিছু। পয়লা জুন হাওড়া থেকে চেন্নাইগামী করমণ্ডল এক্সপ্রেসের সঙ্গে মালগাড়ি ও আরও এক দূরপাল্লার ট্রেনের সংঘর্ষে তোলপাড় হয় বাহানাগা। পাল্লা দিয়ে বাড়ে মৃত্যু। ক্ষতিপূরণ, গাফিলতি, নেতা মন্ত্রীদের আনাগোনাতেও বাংলা হারায় বহু সন্তান।
এই যে ঘর, এই ঘরের ভেতরেই রয়েছে ওই দেহগুলি। আমরা বডিগুলো এখানে এতক্ষণ সংরক্ষিত ছিল। এখানে বিভিন্ন মানে যারা মৃত মারা গিয়েছেন তাদের ছবি এখানে রাখা রয়েছে। আসছেন মানুষ, আসছেন তাদের নিকট আত্মীয়, কারো ছেলে, কারো মেয়ে, কারো স্ত্রী, কারো স্বামী, তাদের ছবি এখানে দেখে চিহ্নিত করছেন, কারোর চিহ্নিত হচ্ছেন, কেউ অসহায়ের মতো ফিরে যাচ্ছেন তাকে নিকট আত্মীয়কে না পেয়ে। বাংলার মানুষ পূর্ব বর্ধমান থেকে এসেছেন, যিনি তার ছেলেকে পাননি খুঁজে। আপনার ছেলের নাম কি?
মঞ্জুর আলী মণ্ডল।
মঞ্জুর আলী মণ্ডল। আপনি কখন জানতে পারলেন? কখন?
আমি ওই সঙ্গে সঙ্গে ওই যখনই হয়েছে দু মিনিট পাঁচ মিনিট বাদে আমি জানতে পেরেছি।
কে জানিয়েছে?
ওই তিনজনা ছিল আমার ছেলের সাথে, তিনজনের মধ্যে একজনের মৃত্যু কালকে পেয়েছে, নিয়ে গিয়েছে, আর একজনা বেঁচে আছে, একজনা ওই কোন হসপিটালে আছে এই ধারেই, আমি সেটা জানি না। আর একজনের মৃত্যু বাড়ি গেছে, আর আমারটা আমি খুঁজে পেয়েছি না।
সরকারি হিসেবের দুশো ছিয়ানব্বইটি মৃত্যু, পাঁচ শতাধিক আহত নিয়েও ওঠে প্রশ্ন। শুরু হয় তদন্ত। বাহানাগার স্কুলেই তৈরি হয় মর্গ। আপৎকালীন হাসপাতাল, চিকিৎসার তীব্র টানাপোড়েনে হেল্লোল তোলে হাহাকার। পেরিয়েছে সময়, পেরিয়েছে সব। আতঙ্ক হাহাকার কাটিয়ে স্বাভাবিক হয়েছে সব, ফের চলেছে করমণ্ডল। কিন্তু ব্যুরো রিপোর্ট, Sangbad Pratidin ডট ইন।